বাংলার ঐতিহ্য ধরে রাখা কিছু স্বাদ আছে যেগুলো কখনো পুরনো হয় না। ঠিক তেমনই এক ঝাঁঝালো আর মন কাড়া স্বাদের নাম কাসুন্দি। চলুন আজ দেখে নিই কীভাবে কাসুন্দি তৈরি করা হয়। প্রথমেই তারা বেছে নেন ভালো মানের কালো সরিষা। এই সরিষা ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখা হয়। ভেজানোর কারণ যাতে সহজে গুঁড়া করা যায় আর তেতো ভাবটা না থাকে। ভেজানো সরিষা শুকানো হয় রোদে। এটা একটি গুরুত্বপূর্ণ ধাপ, কারণ যদি ভিতরে আর্দ্রতা থাকে তাহলে পচে যাওয়ার আশঙ্কা থাকে। তাই একদম খটখটে করে শুকিয়ে নেওয়া হয়। এরপর শুরু হয় মশলা মেশানো। শুকনো সরিষার সঙ্গে যোগ করা হয় গোপন কিছু মশলা। সব মিলিয়ে গুঁড়ো করা হয় মেশিনে, আবার কেউ বা বাটেন পাটায়। এই সময়টাতে পুরো উঠানে ছড়িয়ে পড়ে কাসুন্দির সেই চেনা ঝাঁঝালো ঘ্রাণ।
এটা লবণ, আর আগে দিছেন এটা হলুদ।
দীর্ঘ ছয় ঘন্টা চুলায় পানি গরম করা হয়। গুঁড়ো সরিষার মিশ্রণে মেশানো হয় লবণ আর হলুদ। তারপর সেই গরম পানি দিয়ে আস্তে আস্তে নেড়েই তৈরি করা হয় কাসুন্দি।
ওইটুক পানিতে হয়ে যাবো গা, তাই না? আরো পানি লাগবো।
একটা না তিন মাসে বানানো, এইটা হলো ধরা বান্ধা কম একটা না তিন মাস।
এই যে এখন থেকে একবার জ্যৈষ্ঠ মাস, সারা জ্যৈষ্ঠ মাসের আগে।
হুম, নাক দিয়ে গেছে না ঝাঁজ। তাতে এই কাজ করতেছেন কত বছর?
নিশ্চয় চল্লিশ বছর।
চল্লিশ বছর।
আপনি যে কইলাম আমি
দেশ স্বাধীন হওয়ার আগে থেকে আমি কাজ করি,
দেশ স্বাধীন হয়েছে তো তিপ্পান্ন বছর হয়েছে গা।
হয়তো নিশ্চয় চল্লিশ বছর করলাম।
সোমবার দিন নি কবে জানি নজরুল সোমবার দিন।
কাসুন্দি তৈরির প্রক্রিয়া আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।